আমি শক্তি দিয়ে আমার সঙ্গে অনেক লোক আছে অনেক লোকের শক্তি একত্রিত হয়ে তোমাকে প্রেশার দিয়ে তোমাকে আমি নামায় দিছি এটা হলো গণবুত্থান আর গণতন্ত্র হলো সবচেয়ে যার শক্তি কম যে নিরীহ মানুষটা সেও সঙ্গ করে যে নিজের মতটা প্রকাশ করতে চায় সেটা হলো গণতন্ত্র সেটা হলো ভোট আমি তো ভোটটা চাই যে সবচেয়ে যে লোকটা কখনোই রাস্তায় নামবে না কিন্তু সে ভোটের দিন যে শান্তিমত যে এসে তার মতামত প্রকাশ করে দিয়ে আসবে তার মতামতটাকে আপনি ইগনোর করবেন কোন বিবেচনায় কমল ভাই জীবের কে করে কোথায় করে কমল ভাই আপনি আমাদের সঙ্গেই থাকবেন তুশার ভাই বড় একটা কথা বলতে চাইছেন একটা কথা একটু যদি বলেন তুশার ভাই আপনার আপনার স্যারজে আপনাকে বলেছেন খালি যে দরকার হয় না। একটা বিষয় কিন্তু মনে রাখতে হবে যে গণ অভ্যুত্থান গণ ম্যান্ডেট না কেন না কারণ গণ অভ্যুত্থান একটা ভয়াবহ তৈর শাসকের বিরুদ্ধে হয় কিংবা এমন একটা শাসনের বিরুদ্ধে হয় যে শাসন জনগণ পছন্দ করছে না কিন্তু একক চিন্তা করলে কিন্তু সেই স্বৈর শাসক ওই দেশের সবচেয়ে শক্তিশালী দলটা তৈরি করতে পেরেছে এবং সেই কারণে এত বছর ধরে সে ক্ষমতায় আছে সকলে মিলে ঐক্যবদ্ধ হয়েছে একটা পয়েন্টে যে এই শাসককে সরিয়ে দিয়ে দেশে এমন একটা ব্যবস্থা তৈরি করতে হবে যেখানে জনগণ তার মতামত দিতে পারে এখন যে মুহূর্তে সফল হয়েছে তখন সেই অংশ নেয় নাই, জামাত ইসলাম অংশ নিয়েছে বিএনপি অংশ নিয়েছে বিভিন্ন ছোট ছোট রাজনৈতিক দল অংশ নিয়েছে এবং তরুণরা অংশ নিয়েছে অভ্যুত্থান শেষেই কিন্তু যারা আন্দোলনে অংশ নিয়েছিল তারা কিন্তু আন্দোলনে এই জন্য অংশ নেয় নাই যে গণ পরবর্তী সরকার এখানে অনির্দিষ্টকাল শাসন করবে তারা চেয়েছে তারা যে দলগুলি করে সেই দলগুলি সুযোগ পাবে ক্ষমতায় যাওয়ার এবং এই কারণেই কিন্তু পরবর্তীকালে অংশ নিয়েছিলেন তারা বিএনপি ছাতার গিয়েছেন জামাতে যারা অংশ নিয়েছিলেন তারা জামাতের ছাতার তলে অংশ নিয়েছেন এবং স্বৈর শাসকের ছাতার তলে যারা ছিলেন তাদের একটা বিরাট অংশ পালিয়ে গিয়েছেন বাকি অংশ জেলে গিয়েছেন অংশ চুপ করে বসে আছেন কিছু বললে দোষের বলে আপনার স্যার অত্যন্ত ভুল কথা কথা বলেছে তো সবাই আসবো আপনার না তো ভাই আসবো আবার কাছে আমার স্যার না তো আমি প্রতিবাদ করলাম আর আমার স্যার প্রতিবাদ আমিও করতে পারি কিন্তু কামাল ভাই আমরা তুশার ভাইয়ের কথা থেকে টেনে নিয়ে বলি জনগণ তার মতামত দেওয়ার অবস্থা এসেছে কিনা নাকি ওই সংস্কারগুলি না হলে জনগণ মতামত দিতে পারবে না আবারও একটা ফেশিস্ট কাঠামোর মধ্যে দিয়ে আমাদের যেতে হবে আমি অবশ্য ফেসিস্ট নন ফেসিস্ট আমি আমার অবস্থাটা বলি আমি সবসময় গণতন্ত্রের পক্ষে আমি সবসময় নির্বাচনের পক্ষে যে যা আসবে সে নির্বাচন দিয়ে আসুক কিন্তু আমার প্রশ্ন আমি আপনাকে একটা কথা বলি জি যে সংস্কারটা তারা করতে চাচ্ছে এটা নিয়ে কয়েকটা প্রশ্ন একটা প্রশ্ন হলো যে তারা সংস্কার করতে যাচ্ছে সংস্কারটা যারা করছেন তারা কি এই সংস্কার করার জন্য যোগ্যতম ব্যক্তি কিনা একটা প্রশ্ন আছে যে সংস্থার রিপোর্ট গুলি হয়েছে এই রিপোর্টটা কি একটা অসাধারণ রিপোর্ট এক হয়েছে কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে তারপরে আমি হাইপোথিটিক্যালি তর্কের খাতিরে যেহেতু আমাদের সার আছেন আপনার সার তো আমারও সার যেহেতু আমাদের সার আছেন আমি ধরে নিলাম উনি জার্নালিজমের টিচার হওয়া সত্ত্বেও একটা অসাধারণ সংবিধান প্রণয়নের জন্য সুপারিশ করেছেন আমি এটাও ধরে নিলাম সারের প্রতি ছাত্রের এক ধরনের ইয়ের কারণে পক্ষপাতিত্বের কারণে ধরে নিলাম তাতেই কি সেটাই কি আপনার রক্ষা কবজ হয়ে গেল সৈরাচার না আসার আপনাকে আমাকে সিম্পল একটা এক্সাম্পল দিয়ে বলি পৃথিবীতে যত মুসলমান আছে তাদের জন্য একদম মানে অলঙ্ঘনীয় গ্রন্থ কোনটা সংবিধান কোনটা কোরআন শরীফ যে কোরআন শরীফের একটা অক্ষর পর্যন্ত এদিক সেদিক করা যাবে না আপনি মুসলমান আমিও মুসলমান অন্য দয় বাদ দেন আপনি যেভাবে কোরআনকে ফলো করেন আমি কি সেভাবে কোরআনকে ফলো করি প্রত্যেকটা মুসলমানকে ফিলিস্তিনের গাজায় যারা আছেন তারা যেভাবে কোরআনকে ফলো করেন সৌদি আরবের মুসলমানরা কি সেভাবে কোরআনকে ফলো করেন বই তো একটা আল্লাহর বই একটাই তো ভাই কাজেই বইয়ের মধ্যে কি লেখা আছে ওই মহাগ্রন্থে কি লেখা আছে সেটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হলো সেই বইটা কারা ফলো করতেছে সেটা ইম্পর্টেন্ট রাইট আপনি কি সংস্কার করলেন সেটা ইম্পর্টেন্ট না সেই সংস্কারটা কারা পালন করছে কারা করছে না সেটা ইম্পর্টেন্ট আমরা ওই আগের হাসিনা সরকারের সংবিধানকে আমরা অনেক সমালোচনা করি করি তো আচ্ছা বলেন এই যে এত সমালোচনা করি তারপরেও কি সেখানে লেখা আছে যে প্রাইম মিনিস্টার যেখানে যাবেন তার বোন সেখানে একই ধরনের প্রোটোকল পাবেন লেখা আছে নাই তো শেখ হাসিনা এখানে আপনি যদি ক্ষমতাবান না হন করে সংবিধান তুলনামূলক ভাবে আমরা অনেকে ভালো বলি সেই সংবিধান মুখের উপরে কেউ কথা বলতে পারতো জিয়া রহমানের আমলে তার কেউ কথা বলতে পারতো এইটা হলো ডিপেন্ড করে আবার শাহাবুদ্দিন আহমেদ উনি তাকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান ছিলেন ও সময় কোনো সময় কোনো ওরকম কোনো ক্ষমতাও ছিল তাও তো অনেক কিছু করছে বিষয়টা হলো ব্যক্তি বিষয়টা হলো মানসিকতা এবং ব্যক্তি কখন সঠিক কাজটা করে যখন তার মধ্যে একদিকে থাকে ভালো মানুষই আরেকদিকে থাকে ভয় ভয়টাও থাকতে হয় কিন্তু আমি মনে করি চব্বিশের যে গণ অভ্যুত্থান এটার মাধ্যমে শাসক শ্রেণীর মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে এই কাজ আমার আর করা উচিত হবে না করলে আমি ধরা খাইতে পারি এইভাবে আমাকে অবাপতন হইতে পারে এই ভয়টাকে থাকতে থাকতে আমাদের উচিত ছিল একটা নির্বাচন করা আমরা ইন্টেনশনালি সেই ভয়টাকে ভেঙে দিচ্ছি আমার এটা হচ্ছে গণতন্ত্রের জন্য সবচেয়ে বড় ভয়ঙ্কর আপনি যেটা বলতেছেন আমার মনে কামাল ভাই আমিও সেই জায়গায় আসি কিন্তু আমার কাছে মনে হয় যে ভয়টা শাসক শ্রেণী পাইছে যে আমি যতভাবেই আমার ক্ষমতা সিমেন্টেড করি কিনা একদিন সকালবেলা আমি নিজেকে দেখতে পাবো হচ্ছে ভারতের কোনো এক বেজমেন্টে এই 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 যে এই যে একটা ভয় এই ভয়টা আরেকটু সংহত করার জন্যই কি আমাদের সংবিধানে কিছু মানে মানে কিছু সংস্কার এই মুহূর্তে করা যায় কি না যেটা আসলে ফেসিস্ট হতে একজনের বাধা দিবে যোগ্যতার বিচার আমি করতে চাই না বাংলাদেশে কে যোগ্য কে অযোগ্য বড় বড় যোগ্য লোকেরাই পঁচাশিটা করে বই লেখছে শেখ হাসিনার নিয়ে বড় বড় যোগ্য লোকরাই তেল দিতে দিতে ইয়া মানে ফ্লোর পিছলা করে ফেলছে আমরা আমাদের বড় বড় উপাচার্যদের দেখছি হত্যা দিয়া পায়ের কাছে পড়ে থাকতে মানে সাংবাদিকদের দেখছি কি করতে তো যোগ্যতার বিচার আর কামাল ভাই করে আমরা আর করব। করবো আমি তুষার ভাই একটু জানতে চাইবো যে এটি আমার শেষ প্রসঙ্গ শেষ প্রশ্ন কামাল এটা জবাব দেবেন যারা আমাদের কোনো একটা সংস্কার এরকম আসে কি না যে এইটা করলে সংবিধানে করলে বা আমরা এটার ঘোষণা দিলে যেটা একটা ঘোষণাপত্র দিলে আরেকটা রাজনৈতিক দলের আরেকটা সরকারের ফেসিস্ট হয়ে ওঠার পথে অন্তত পথে একটু কাটা বিছানো হয় মানে পারবো না আটকাইতে কিন্তু একটু এরকম কিছু কি আসে কি না ফ্লোর ক্রসিং এর ফ্লোর ক্রসিং এর যে আইনটা আছে এটা সংবিধান থেকে তুলে দিতে হবে এটা হচ্ছে প্রথম বিষয় আর নির্বাচন কমিশনকে এমন ভাবে ক্ষমতাশালী করতে হবে যাতে করে নির্বাচন কমিশন যে কোনো সময় অপরাধ প্রমাণিত হলে সংসদ সদস্য সহ নির্বাচিত যে কোনো ব্যক্তিকে নির্বাচন কমিশনের অধীনে যে নির্বাচনগুলি হয় সেই নির্বাচিত কোনো ব্যক্তিকে পথ থেকে অপসারণ করতে পারবে যদি নির্বাচনে তিনি অসদ উপায় অবলম্বন করেছেন অথবা অসৎ প্রভাব বিস্তার করেছেন এটা হয় এই দুটি করার জন্য সংবিধান আসলে খুব যে বিরাট সংশোধন করতে হয় ব্যাপারটা তাও না এই দুটি করলে আমার ধারণা যে আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে সত্তর অনুচ্ছেদ অর্থাৎ ফ্লোর ক্রসিং এর এটা উঠানো না উঠানোর ব্যাপারে বিএনপি এনসিপি এই প্রথম কোনো কিছুতে একমত বিএনপি এনসিপি জামাত ইসলামী সবাই একমত যে আমরা সত্তর উঠে চাই না আমার সাথে আবার কথা বলা সবে তারা বলে কি যে না অর্থবিল অর্থবিলের ক্ষেত্রে শুধু আমরা বলছি এমবুলারি ভাই সরকারি দলে সব বিলই তো অর্থবিল এইটা আবার আমাকে বুঝাইতে আসে যে সরকারি বিলের সববদল অর্থবিল মানে কইতে যাব ওরা অর্থ বলতে টাকা বোঝেছে ট্রেজারি বিল মানে যে ট্রেজারি বেঞ্চ ট্রেজারি বেঞ্চ সরকার দলের যে ট্রেজারি বেঞ্চ মানে আমি এটা তো আমি সোজা গোটা বাংলায় বুঝায় বললাম যে এর সাথে টাকা-পয়সা জড়িত এই এটা ছাপাই তো টাকা লাগে সুতরাং এটা অর্থবিল তাও বটত তো তা না মানে এবং যে তাহলে বুঝতেই পারছেন সংবিধান যারা বদলাতে চায় ছুটে ফেলে দিতে চায় তারা এরকম ছোট ছোট জিনিস নিয়ে আসলে এবং সত্রের ব্যাপারে তারা সবাই সূত্রের ব্যাপারে তারা সবাই একমত যে সূত্র থাকবে সূত্র রাখতে হবে না না আসলে রাখা একেবারে ঠিক এই সংবিধানের সবচেয়ে অগণতান্ত্রিক বিধান হচ্ছে সত্য অনুচ্ছেদ আমি আমার নেতা যদি পাগল হয়ে যায় আমি তার বিরুদ্ধে ভোট দিতে পারবো না কারণ আমার দল মনে করেছে তিনি হজরত তো এইটা হলে তো বিরাট সমস্যা এইটা যদি থাকে যে কোনো কেউ স্বৈরাচারী হয়ে উঠতে পারে এক আর দুই হচ্ছে যেটি আমি বলেছি যে নির্বাচন নির্বাচন শক্তিশালী করতে হবে এখন কমিশন কোন রায় দিতে পারে না রায় দিতে আদালতের কাছে জেনে হয় নির্বাচন কমিশন প্রার্থীতা বাতিল করতে পারে না আদালতে গিয়ে লোকজন বসে থাকে এটা কেন হবে নির্বাচন সংক্রান্ত সকল কিছু নির্বাচন কমিশন সরাসরি করতে পারবে এটা করা উচিত আর নির্বাচনে অর্থ খরচ করলেই প্রার্থীটা স্থগিত হয়ে যাবে বাতিল হয়ে যাবে বন্ধ হয়ে যাবে এটা করার জন্য কিন্তু এখন কোনো কিছু লাগে না ভাই স্টার লিঙ্ক আনতে পারছেন এখন জিপিএস স্যাটেলাইট দিয়ে শুধু যে ভূমি দেখে তা না উপর থেকে ছবি তোলা যায় কে কয়টা পোস্টার ছাপিয়ে ঝুলিয়েছে এটা আকাশ থেকে গুনা যায় ড্রোন দিয়ে খালি ছবি না দেখিয়ে ড্রোন দিয়ে যেকোনো এলাকাতে গুনে ফেলা যায় যে আয় আসলে কয়টা পোস্টার যায় কিন্তু আগুলা যদি বলে এইগুলা বললে আসলে অদ্ভুত আমার মনে সংস্কার আমি বলে দিতে পারি আমার মনে সংস্কারের প্রসঙ্গটা একটু কামাল ভাইয়ের কাছে একটু জানতে চাইবো যে তারপরে তার আগে কামাল ভাই ইন্টারেস্টিং আমি একটু কমেন্ট বক্সের মধ্যে থেকে সাইমু মুনতিয়া যিনি উনি বলছেন খালেদ ভাই কমেন্ট বক্স পড়ছেন বোধহয় দেশের মানুষ মনে প্রাণে ভীষণভাবে প্রফেসর ইউনুসকে চাচ্ছে একত্রে গণভোট করে তাকে ক্ষমতা রাখা যায় কিনা অতীতে জিজ্ঞেস করে দেখেন জনগণের চাওয়াটা এমনি আর একজন অনেকবার লিখেছেন খালেদ সাহেব কমেন্ট বক্স পড়েন সাহস থাকলে পড়লাম সাহস আছে কিনা জানি না কামাল ভাই কামল ভাই অনেকে ইউনিভার্সিটি চাচ্ছে কিন্তু আমরা জানতে যে কোন সংস্কার করাটা এই মুহূর্তে সম্ভব উচিত এবং বাঞ্ছনীয় আসলে যদি আমরা একজন ফেসিজম ফেসিজম বা ফেসিস্ট একটা নেতাকে ঠেকাতে চাই কিছুটা কাটা চাই তা কোনো কোনো ম্যাজিক সংস্কার নাই আপনি এমন কোন সংস্কারই করতে পারবেন না যা দিয়ে ম্যাজিক তৈরি হবে আপনি বলেন এই যে সংস্কার দাবিগুলো কারা করেছিল যে স্টুডেন্টরা করেছিল তারাই কি কোনো ম্যাজিক দেখাতে পেরেছে তাদের নিজেদের জীবনযাপন কি সংস্কার আনতে পেরেছে সেটা তো আমরা দেখছি প্রতিনিয়ত শুনছি কি পাচ্ছি আমরা কিছুই পাচ্ছি না কাজে এই ঘটনাগুলি হলো জানেন এক ধরনের হাইপ তৈরি করা হয়েছে সোশ্যাল মিডিয়ায় যে ডক্টর ইউনুসকে পাঁচ বছর চাই কেন চাই কিভাবে চাই কি কারণে চাই কেউ বলতে পারে না কিন্তু ডক্টর ইউনুস কি আমরা যে আন্দোলনের কথা বলি সেই আন্দোলনের চেতনাকে ধারণ করে করে আমি তো মনে করি কয়টা যদি করত তাহলে এই লোককে এখানে তার উপদেষ্টা মন্ডলীতে আনত না যাদের মধ্যে আশি শতাংশের সঙ্গে এই আন্দোলনের সম্পর্ক নাই কোনো এই আন্দোলনের মুরজাহ বেগম স্বাস্থ্য মন্ত্রণালয় আছে কেমন এটা আমি আগেও বলছি ভালো যাচ্ছি শেখ হাসিনার সাথে সম্পর্ক শেখ হাসিনার সাথে সম্পর্ক না থাকায় আন্দোলনের সাথে সম্পর্ক এটা হচ্ছে এটা হচ্ছে থিওরি

হাসিনার আমলে চেতনা চেতনা বিক্রি করা হয়েছে এখনো দেখছি এখনো চেতনা বিক্রি করা হচ্ছে চেতনা নাম নিয়ে বলা হচ্ছে যে উনাকেই চাই উনাকে কেন চাই হাসিনার সময় এরকম হুজুক ছিল দুই হাজার তেতাল্লিশ পর্যন্ত হাসিনাকে চাই বঙ্গবন্ধুর সময় হুজুক ছিল ওনাকে আজীবন চাই এই সমস্ত হুজুক অর্থহীন হুজুক আমি মনে করি এই হুজুকগুলো এখন ইন্টেনশন তোলার হচ্ছে এবং ওই যে আমি বলি না যে আমাদের বিদেশে একজন ব্রাহ্মণ পীর আছেন ওনার কিছু মুরিদ আছে এই দেশে ইউনি যত তাড়াতাড়ি নির্বাচন দিবেন উনি তত কম বিতর্কিত হবেন আমি একটা কথা বলে শেষ করি হাসিনা গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর থেকে প্রায় পারলে প্রথম দিন থেকে ইউনুস সাহেবকে বিতর্কিত করার চেষ্টা করছেন ইউনুস সাহেবকে বেজ্জতি করার চেষ্টা করছেন পনেরো বছর প্রচেষ্টার পর উনি ইউনুস সাহেবকে যতটুকু বেজ্জতি করতে পেরেছেন আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি এদেশের মানুষের কাছে ইউনুস সাহেব তার এই জিনিসে মাস ক্ষমতা থাকতে পারে পনেরো মাসে তার দ্বিগুণ না তিনগুণ বেজ্জতি নিজেই নিজেকে করে তারপর উনি যাবেন আপনাকে ধন্যবাদ কামাল ভাই তুষেব আপনি একটা লাইন বলবেন আমাদের ত্রিশ সেকেন্ড সময় আছে আমার খুবই সাধারণ কথা হচ্ছে যে আপনি যেটা বলেছেন যে আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক সরাসরি না থাকাটাই যেন একটা যোগ্যতা কিন্তু এই কথা কিন্তু সত্য যে যারা বিভিন্ন নিয়োগ হয়েছেন তারা উপযুক্ত এই নিয়ে মানুষের মনে সন্দেহ আছে আর জুলাই বিপ্লবের চেতনার যে প্রধানতম বিষয়টি গণতন্ত্র বৈষম্যহীনতা মেধা এবং যোগ্যতার ভ্যালু এই জিনিসগুলি যদি আমরা সমাজে দেখতে না পাই এই মুহূর্তে যারা শাসন করছেন তাদের মধ্যে তাহলে আমরা কিন্তু নতুন বন্দোবস্তের প্রতি এক ধরনের আস্থাহীনতায় ভুগতে শুরু করি তাই আমি এনসিপি কে একটা পরামর্শ দিব যে জুলাই বিপ্লবের চেতনা কি এটার জন্য জুলাই ডিক্লারেশনে কোনো প্রয়োজন নাই তাদের দলের যে ঘোষণাপত্র দলের ঘোষণাপত্রের মধ্যে এটা বললেই হয় যে আমরাই হচ্ছে জুলাই চেতনা ধারণ করি এটাই হচ্ছে জুলাই চেতনা আর ডক্টর ইউনুসের সরকারকে আমার সাধারণ পরামর্শ হচ্ছে যত দ্রুত নির্বাচন পারেন দিয়ে দেন নির্বাচন দিয়ে দিলে ইতিহাসে একটি জাতিকে গণতান্ত্রিক পথে ফেরত আনার জন্য ডক্টর ইউনুস স্মরণীয় হবেন কিন্তু দীর্ঘদিন তিনি এখানে বসে থাকলে তাকে সকলে শেখ হাসিনার সঙ্গে তুলনা করতে শুরু করবেন কেননা গণ ক্ষমতায় থাকা মানেই হচ্ছে স্বৈরাচারের পথে প্রথম পদক্ষেপ তুষার ভাই এবং কামাল ভাই আপনাদের দুজনকেও অনেকে মানে আমি অনেক ধন্যবাদ দিতে চাই কিন্তু অনেকে মনে করতেছেন যে আপনারা বিএনপি কে ক্ষমতায় আনার জন্য মরিয়া সেই জন্য হচ্ছে আপনারা দ্রুত নির্বাচন যাচ্ছেন কিন্তু আপনাদের দুজনই অনেক ধন্যবাদ জানিয়ে কারণ আপনারা ব্যাপারটা কেন কিভাবে কোন পজিশন থেকে আপনারা কথা বলছেন সেটা পরিষ্কার করেছেন দর্শক আমরা ভবিষ্যতে নতুন অতিথি নিয়ে আবার আসবো আপনাদের কাছে শেষ পর্যন্ত আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ